দুটি বছরের নাতির জন্য গ্রেফতারি ওয়ারেন্ট। সত্যি কি এত বিস্ময়কর? The morning sun gently caresses my face, a familiar awakening even at Bashti. My husband, George, greets me with a yawn, his early rising habit from his days as a police officer. "Good morning, Eleanor," he says, still groggy. I smile, rising from bed. The curtains reveal Cedarville, with its serene beauty. Our small town, with its lush greenery, exudes peace. As I prepare breakfast, I mentally plan our day. Our son, Mike, and daughter-in-law, Sarah, are off to work, leaving us with our 2-year-old grandson, Jack. Mike, a researcher at a pharmaceutical company, and Sarah, a real estate agent, juggle work and childcare. George reminds me of Jacob's visit. "I'm thrilled," he says, smiling. "Taking care of our grandson is a joy." I agree, feeling grateful for these moments. After breakfast, I stroll the neighborhood, greeting neighbors. "Good morning, Eleanor," Mrs. Johnson calls, her garden vibrant. I admire her flowers, planning to sell some at the church bazaar. This community, I think, is a treasure. We've lived here over 40 years, and it's become our home. Sarah calls, reminding me of Jacob's arrival. "Don't worry," I sigh. "I understand." As I hang up, I feel a mix of emotions. Our values differ slightly, but family harmony is key. Mike arrives with Jack, tired but content. I embrace him, feeling Jacob's warmth. "Grandma," he jiggles, and we laugh together. In the afternoon, we play in the garden, joined by neighborhood kids. Their laughter fills the air. George offers tea, and we relax, watching our grandson and friends. Our retirement is filled with these simple joys. As the day winds down, Mike drops off Jack, tired but relieved. I sense his work stress, but I respect his concerns. Our family's happiness lies in these moments. রাতে বিছানায় শুয়ে আমি দিনের কথা ভাবছিলাম। আমাদের শান্তিপূর্ণ দৈনন্দিন জীবনে আমি প্রত্যেক পরিবারের সদস্যের উপর ক্ষুদ্র উদ্বেগ ও পরিবর্তন অনুভব করছিলাম। আমি ভাবতে লাগলাম, আগামীকাল কি নিয়ে আসবে। সকালে আমার রুটিন শেষ করার পর ধীরে ধীরে চোখ বন্ধ করছিলাম। আমি লিভিং রুমে জেকবের জন্য অপেক্ষা করছিলাম।
গতকালের মাইকের ক্লান্ত মুখ এখনও আমার মনে ছিল, এবং আমি আজ তার সঙ্গে একটি বিস্তারিত আলাপচারিতা করার চেষ্টা করতে চাচ্ছিলাম। জানালার বাইরে কোমল গ্রীষ্মের সূর্য আলো সিডারভিলের রাস্তাগুলোকে আরামপ্রদভাবে আলোকিত করছিল। হঠাৎই দরজার বেল বাজল। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম মাইকের আসার সময় একটু আগে। আমি ভাবলাম, কে হতে পারে? এমন চিন্তা করে আমি দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলতেই সেখানে দুটি পুলিশ অফিসার দাঁড়িয়েছিল। একজন 50-এর দশকে থাকা পুরুষ এবং অন্যজন 30-এর দশকে থাকা যুবতী মহিলা। তারা উভয়েই ইউনিফর্মে ছিলেন, তবে কিছুটা অস্বস্তিকর লাগছিল। সুপ্রভাত, মিসেস থম্পসন, আমরা আপনার সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, বড় অফিসারটি বললেন। হ্যাঁ, আমি কিভাবে আপনাদের সাহায্য করতে পারি? আমি কিছুটা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলাম। আমরা ভিতরে কথা বলতে পারি? তরুণ মহিলা অফিসারটি জিজ্ঞাসা করলেন। তার কণ্ঠে কিছু একটা তাড়াহুড়ির ইঙ্গিত ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলেছিল। আমি তাদের লিভিং রুমে নিয়ে গেলাম এবং সোফায় বসতে সংকেত দিলাম। তারা কিছুটা অস্বস্তিকর ভারসাম্যে বসল। আমরা একটি যথেষ্ট সংবেদনশীল বিষয়ে এসেছি, বড় অফিসারটি শুরু করলেন। তার মুখাবয়ব ছিল গম্ভীর। কি হয়েছে? আমি অ্যাংশিয়াস অনুভব করতে লাগলাম। আপনার নাতি জেকব থম্পসনের বিরুদ্ধে আটক করার আদেশ জারি করা হয়েছে। এই কথাটি শুনে আমার মনে যেন সবকিছু ঢেকে গেল। কি বললেন? আমার গলা থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এল। অবশ্যই এটি একটি ভুল হবে, জেকব তো মাত্র 2 বছর বয়সী, আমি হতাশাগ্রস্তভাবে বোঝানোর চেষ্টা করলাম। বড় অফিসারটি তার গলা পরিষ্কার করে বললেন, আমরা জানি এটি একটি অস্বাভাবিক পরিস্থিতি, তবে আমাদের আদেশ রয়েছে। আমার মনে বিভ্রান্তি ও প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল। 2 বছরের শিশুর বিরুদ্ধে আটক আদেশ, এটা কিভাবে সম্ভব? যখন জর্জ পুলিশে ছিল, তখনও এমন কিছু শুনিনি। সে ঠিক কি অপরাধে অভিযুক্ত? আমি শান্ত থাকার চেষ্টা করলাম। তরুণ মহিলা অফিসারটি উত্তর দিলেন, আমরা বিস্তারিত জানাতে পারি না, তবে আমাদের কাছে তথ্য আছে যা একটি গুরুতর অর্থনৈতিক অপরাধে জড়িত থাকার ইঙ্গিত দেয়। এই কথাগুলি শুনে আমি আরও বিভ্রান্ত হয়ে পড়লাম। 2 বছরের শিশু অর্থনৈতিক অপরাধে জড়িত?
এটি সত্যিই কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। এটি একটি ভুল হওয়া উচিত। জেকব তো সত্যিই 2 বছরের শিশু, সে নিজের হাতে টাকা গুনতে পারে না, অর্থনৈতিক অপরাধ তো দূরের ব্যাপার, আমি হতাশাগ্রস্তভাবে ব্যাখ্যা করলাম। দুই অফিসার পরস্পরের দিকে তাকাল। আমি তাদের আচরণে কিছুটা নার্ভাসনেস অনুভব করলাম। মিসেস থম্পসন, আমরা জানি এই পরিস্থিতি অস্বাভাবিক, তবে আমাদের উপর থেকে নির্দেশ এসেছে, বড় অফিসারটি শুরু করলেন, কিন্তু যুবতী অফিসারটি মধ্যবর্তী হলেন। আসলে এই পরিস্থিতি সমাধানের একটি উপায় আছে, তিনি বললেন। আমি মনোযোগ দিয়ে শুনলাম। যদি আপনি $1,00,000 প্রদান করেন, তাহলে আমাদের জেকবকে আটক করতে হবে না, তরুণ অফিসারটি ব্যাখ্যা করলেন। বায়েল কতদূর? আমি আমার অস্থিরতা সত্ত্বেও শান্ত থাকার চেষ্টা করলাম। $1,00,000, আমি এ পরিমাণ শুনে আঁতকে উঠলাম। $1,00,000, এত বড় অর্থ। আমি তা কখনোই দিতে পারব না। আমরা কিস্তিতে ব্যবস্থা করতে পারি, প্রথমে $30,000 এখন এবং বাকি পরে দিতে পারবেন, বড় অফিসারটি দ্রুত যোগ করলেন। আমার মধ্যে একটি অনুভূতি জন্ম নিচ্ছিল যে কিছু একটা খুব ভুল হচ্ছে। পুলিশ প্রক্রিয়া এত সহজ হতে পারে না, এবং এই দুই অফিসারের আচরণ অদ্ভুত ছিল। আমার কি কিছু সময় পেতে পারব? চিন্তা করুন, আমি আমার স্বামীর সাথে পরামর্শ করতে চাই বলে বললাম, সময় কিনে নেওয়ার চেষ্টা করে। দুই অফিসার স্পষ্টভাবে টেনশন হয়ে উঠলেন, কিন্তু এটা একটা জরুরি ব্যাপার, আমি বুঝি, কিন্তু আমরা অনেক টাকার ব্যাপারে কথা বলছি। আমি একটু সময় চাই বলে দৃঢ়ভাবে বললাম। অফিসাররা অনিচ্ছা সত্ত্বেও উঠে দাঁড়ালেন। ঠিক আছে, আমরা 2 ঘণ্টা পরে ফিরে আসব, ততক্ষণে সিদ্ধান্ত নিয়ে নিন। তাদের বিদায় জানাতে গিয়ে আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি সত্যি একটা অফিসিয়াল প্রসিডিউর? কেন একটা 2 বছরের শিশুর জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট হবে? এবং এই দুজন কি সত্যি পুলিশ অফিসার? দরজা বন্ধ করে আমি গভীর শ্বাস নিলাম। আমাকে শান্তভাবে চিন্তা করতে হবে। প্রথমে জর্জকে ফোন করা উচিত, তিনি পুলিশ প্রসিডিউর সম্পর্কে জানেন, আর মাইক এবং সারাকে যোগাযোগ করতে হবে। ফোনের দিকে হাত বাড়াতে গিয়ে আমি একটা অস্বস্তি অনুভব করলাম, সাথে এমন একটা অনুভূতি যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। ফোন রেখে আমি গভীর দীর্ঘশ্বাস ফেললাম। জর্জের সাথে কথা বলে এই পরিস্থিতির অস্বাভাবিকতা আরও পরিষ্কার হয়ে উঠল।
এলিয়ানার, ভালো করে শোনো, জর্জের গলা তার স্বাভাবিক শান্তি ধরে রেখেছিল। প্রথমত, একটা 2 বছরের শিশুর জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা প্রায় অসম্ভব। তাছাড়া পুলিশ কখনো সরাসরি বেল মানি দাবি করে না। এটা সম্ভবত একটা স্ক্যাম। জর্জের কথা মনে করে আমি নোট লিখতে শুরু করলাম।